আশা করছি সবাই খুব ভালো আছো। তা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে, কীরকম। বন্ধুরা দেখো কি সেজেছে, পড়েছে ঠোঁটে একদম।
হ্যাঁ, ভেজলিনও।
এই কাজলটা পুরো একদম ঘেটে ঘ করে দিয়েছে, আর এই লিপস্টিক পরেছে চারদিকে। হ্যাঁ, আমি তোমাকে ডেকেছিলাম, আমি তো কাকিকে দিয়ে তোমাকে ডাকতে পাঠালাম। কিন্তু তুমি আমাকে একটু মুড়ি দাও তো এনে, কাকিমাদের ঘর থেকে একটু আমাকে মুড়ি এনে দাও তো। হ্যাঁ হ্যাঁ খাবো তো, ঠিক আছে। এই তো, এই তো মুড়ি। বাহ, কি বাড়ির ভাজা? ও আচ্ছা আচ্ছা, তেলটা গিয়ে নিয়ে আসো, যাও তেল মাখিয়ে দাও এতে, এই মুড়িতে একটু তেল মাখিয়ে দাও। ঠিক আছে, মাখিয়েছো? উফ, ভাল লাগে না, এসে একটু বসলাম, সঙ্গে সঙ্গে হুকুম শুরু, আবার তেল নিয়ে আসো, আবার একটু পরে বলবে জল নিয়ে আসো, একটু পরে বলবে লঙ্কা নিয়ে আসো। আমার শুধু আনতেই হবে এবার, দেখতে পাচ্ছি। যাই আস্তে আস্তে। এই নাও তেল, মুড়িটা খেয়ে নাও। মুড়িটা আবার আমাকে মাখিয়েও দিতে হবে? তেল এনে দিলাম, আবার মুড়ি মাখিয়ে দেবো, কি ব্যাপার আমি বুঝতে পারছি না। দেরি করলে হবে না, আমার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, অনেক কাজ আছে। <laughs> তেলটা তাহলে তুমি মাখিয়েছো তাহলে? তাহলে আমি খাই, ঠিক আছে? আর যেটা বলছিলাম, তোমাকে একটা জিনিস দেওয়ার আছে, দাঁড়াও তাড়াতাড়ি বলো কি, দেখি কি কি লেখা আছে এই কাগজে, পড়ে দেখবো। আমি তোমাকে বিয়ে করতে চাই। এটা কি লিখেছো তুমি? আমি পড়াশোনা করি আর এখন আমি বিয়েও করব না, তাহলে এটা কেন লিখলে আমি তোমাকে বিয়ে করতে চাই? আর আপনার বাড়িতে কে কে আছে? আপনারা কয় ভাই বোন? আমরা হচ্ছি 10 ভাই বোন। বাড়ি সেই সুন্দরবন নদীর ওই পাড়ে, সুন্দরবনের যে নদী আছে ওই নদীর পুরো পাড়েই বাড়ি। যখন তখন জল ঢুকে যেতে পারে বা ওই নিয়ে গুছিয়ে নিয়েও। আর আমরা 10 ভাই বোন, ঠিক আছে, সবার জন্য রান্না করতে হবে, চা করতে হবে, বাটনা বাটা, কুটনো কোটা, ঝাড় দেওয়া, ঘর মোছা, সব কিছু করে তারপরে সকাল থেকে রান্না শুরু করবে। সবার লাস্টে সবাইকে দিয়ে থুয়ে যদি থাকে খাবে, আর না থাকলে আবার রান্না চাপাবে, তারপর হলে খাবে, ঠিক আছে? তো সবার থেকে বড়, ওই জন্যই তো তোমাকে বিয়ে করে নিয়ে যাব। আর তুমি সব কিছু করবে, সব কাজকর্ম সামলাবে, সংসারের সমস্ত দায়িত্ব তোমার উপর থাকবে। এখন বাড়ি যাও, গিয়ে দেখো কি ভাবনা চিন্তা হলো, তারপরে বলো। 10 ভাই বোন, কি সবার লাস্টে আমাকে ভাত খেতে হবে? আর যদি কিছু না থাকে শুধু ভাত খেতে হবে? না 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 বাবা না, আমি ওই দুই কান মলে এখান থেকে কেটে পড়ি, আমার বিয়ের দরকার নেই, ঠিক আছে? আমি বিয়ে না করে আইবুড়ো থাকতে রাজি আছি। শান্তি লাগছে, বলে কি না 10 ভাই বোনের বাড়িতে আমাকে বিয়ে করতে হবে, বাবা আমি পারবো না, সো সরি। বাবা এত কাজ আমি কি করে করব? না হবে না, আমার দ্বারা হবে না। তার থেকে না বলে দিয়েছি, খুব ভালো হয়েছে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। আর ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।